কারো মা ছিল, কারো বোন ছিল, কারো স্ত্রী ছিল। যদিও তেত্রিশ বছর বয়সে মারা গেছে রাবেয়া। রাবেয়া তেত্রিশ বছর বয়সে বিধবা হয়ে গেছে, কিন্তু স্ত্রী কারো অবশ্যই ছিল। আজকে আমাদের যারা যারা আমাদের সমাজের স্ত্রী, আমি তাদেরকে বলতেছি একটু ভাবুন যে রাবেয়া কোথায়, আমি কোথায়। ও তো একটা মেয়ে, ও যুবক। মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানের কবর আমাকে কোনদিন কাঁদাইত না। তোমরা চিনো না মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানকে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দ বছরের ছেলে, তোমাদের মতোই যুবকের সিঁড়িতে, যৌবনের সিঁড়িতে পা দিছিল। ওর কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি তো ওর কবর চোখে দেখে আসছি। কমরু আইল্যান্ডে আছে, তুমিও যে দেখে আসতে পারো। আমি তো ওই কবরে এক মিনিট দুই মিনিট ছিলাম না, টানা দুই ঘন্টা ছিলাম, দুই ঘন্টা। দরজা বন্ধ ছিল, আমি ভিতরে একা ছিলাম, একা। আমি ফজরের পরে চলে গেছি, দেওয়াল টপকায় ভিতরে ঢুকছি, দুই আড়াই ঘন্টা পরে আইসা দরজা খুলছে। তেরো চোদ্দ বৎসরের ছেলে আমাকে কাঁদাইত না। ভারত মহাসাগর তার কবরকে বৎসরের একবার চুমু খাইত না। চুমু খায়, চুমু চুমু খাওয়া বোঝেন? ভারত মহাসাগরের পানি উঁচা হয় আর বৎসরে একবার ওই কবরে এসে পানি খায়। আমি জিজ্ঞেস করছি কেন হয়? কমরু আইল্যান্ড বলছে জানি না। আমি বলছি আমি কিতাবে পাই নাই, কিন্তু আমার ভিতরে তাখাইয়ুল বলে, ধারণা বলে ভারত মহাসাগর বলতেছে আরব সাগরকে ডেঙ্গায়া ওভারটেক কইরা মদিনা মুনাওয়ারায় যায় রওজায় চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না। এইখানে মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান শুয়ে আছে, নামেও মুহাম্মদ, সম্পর্ক মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে। আমাকে বছরে একবার অনুমতি দেন না, আমি এই কবরে চুমা খায়া রওজার চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। আমার তাখাইয়ুল আমাকে কাঁদায়া গেছে। আমি দুই ঘন্টা বসে বসে কাঁদছি। যুবক, তোমাদের পায়ে ধরতেছি, পায়ে দূরে বুঝিয়ে দিছি, ইচ্ছা করলে তুমি হতে পারো, ইচ্ছা করলে হতে পারো। কথা লম্বা করবো না, কেননা ফজরের নামাজও পড়তে হবে। দীর্ঘ সময়, দীর্ঘ রাত পর্যন্ত বয়ান করা আমার স্বভাব না। ফজরের নামাজ এরকম ওয়াজের মাহফিল কিয়ামত পর্যন্ত যদি চলতে থাকে, তারপর ফজরের নামাজ দামি, এই ওয়াজ দামি। এই জন্য লম্বা হবে না, অল্প কথায় কথা শেষ হয়ে যাবে। কিন্তু ধ্যান দিয়া শুনলে আশা করি দিলে রাখতে পারে। যুবক, তুমি ইচ্ছা করলে তো হতে পারো।
পুরুষ ইচ্ছা করলে হতে পারে। বেলালের কবরও আমার, বেলালের বাড়িও আমাকে ছয় বার কাঁদাইছে। দুইজনের বাড়ির দূরত্ব মাত্র এক থেকে দেড় ঘন্টার ডিস্টেন্স, ছয় বার কাঁদাইছে। পুরুষ ইচ্ছা করলে হতে পারে। এখনো বেলালের বাড়ি দেখলে কান্না আসে। আমি তো ট্রাই করার জন্য যে প্রথমবার কাঁদছি, দেখি দ্বিতীয়বার কান্না আসে কিনা, দেখি তৃতীয়বার আসে কিনা, দেখি চতুর্থবার আসে কিনা, দেখি পঞ্চমবার আসে কিনা, দেখি ষষ্ঠবার আসে কিনা। আমার বিশ্বাস, আমার হায়াত যদি কিয়ামত পর্যন্ত হয় আর আমি যদি বেলালের বাড়িতে যেতে থাকি, সবসময় মনে হয় কান্না আসতে থাকবে। কাউকে দেখি নাই আমি যার চোখে পানি নেই। কিন্তু দাস বেলাল, চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল, কেমন ছিল? আজকের বেলালদেরকে দেখলেই তো পছন্দ হয় না। চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল? অথচ জমিনে হাঁটতো, জান্নাতে পদধ্বনি হতো, পদধ্বনি। আপনারা কিভাবে ব্যক্ত করেন জানি না, আমি আরেকভাবে ব্যক্ত করি। বেলাল যেন বুঝাইতে চাইতেছিল, মালিক, আকা মালিক চলে গেছেন, আপনি জান্নাত ভ্রমণ করবেন, জানে না দুনিয়ার কেউ আপনি কোথায় আছেন, না আবু বকর জানে, না উমর জানে, না ওসমান জানে, না আলী জানে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, না যেই ঘর থেকে গেছেন সেই ঘরওয়ালা জানে। সারা দুনিয়ার মানুষকে ফাঁকি দিয়া, সমস্ত সাথী আহবাবকে ফাঁকি দিয়া আপনি একা একা জান্নাত ঘুরবেন, এটা আমি হতে দিব না। আমি কালো হইতে পারি বটে, আমি কৃত দাস হতে পারি বটে, আমার বাড়ি ইথিওপিয়া হতে পারে বটে, আমি অনারব হইতে পারি বটে, কিন্তু আমি এটা হতে দিব না। আপনি জান্নাত ঘুরবেন, আমি আগে আগে চলব। বেলাল মনে হয় এটা বুঝাইতে চেয়েছে। এই জন্যই তো আল্লাহ রাসূল বলছে, আসমা খাসখাস কদম, পদধ্বনিতে শোনা যায়, পাবলিক তো দেখা যায় না। জিবরিল কে এটা? একবারে জবাব দেয় না, তিনবারের সময় জবাব দিছে হাসি দিয়া, আবদুকা বিলাল, আপনার গোলাম বেলাল। হ্যাঁ, আল্লাহ রসুল মনে হয় আমার তাখাইয়ুল বলি, আল্লাহ রসুলও ভাবতেছিলেন বেলাল বুঝি ফাঁকি দিতে পারল না। হায় হায়, যার পদধ্বনি জান্নাতে, যিনি মদিনার থেকে দূরে যাইতে দেরি, এক মাস অপেক্ষা, দুই মাস, তিন মাস, চতুর্থ মাসে আল্লাহ রসুল স্বপ্ন যোগে চলে গেছে। মা বালুকা ইয়া বিলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হইল, মদিনা ছেড়া দিয়া চলে আসলা, আর সাক্ষাতে আসো না। রুমের থেকে উঠছেন, কিতাবে লেখা আছে চোদ্দ দিনের রাস্তা সাত দিনে অতিক্রম করে আসা সালাম দিছে, হাজির হন। আচ্ছা বাদ দিলাম বেলাল। হারিস বিন নোমান গরিব থেকে গরিব সাহাবী, শুধু মার ছেলে, নুন আনলে পান্থা ফুরায়, আরে নুনই নাই পান্থা থাকবে কোত্থেকে, পান্থাই নাই নুন থাকবে কোত্থেকে, এরকম গরিব। আল্লাহ রসুল জান্নাত ভ্রমণ করতেছেন, হঠাৎ কোরআনের আওয়াজ শুনে বলতেছে, জিবরিল, হারিস বিন নোমান জমিনে না রেখে আসলাম এখানে। তো হাসি দিয়ে বলতেছে, আমরা ডেলি শুনি, আপনি তো আজকে শুনতেছেন। এখন দুনিয়াতে কি বলে রাত্রেই তো আসছি, এখন দুনিয়া রাত্র। হারিস বিন নোমান তাহাজ্জুদে কোরআন পড়ে, আর আমরা ডেলি এটা লাউড স্পিকারে জান্নাতে শুনি। বলছে হারিস বিন এত হারিস বিন নোমান এত বড় মর্যাদা পাইল কি করে? আজকে সন্তানরা যদি বসতো, হায় হায় হায়, কসুর তো আমার, আমি বুঝাইতে পারি না, দোষ তো আমার, আমার কাছে সময় নাই, আমার কাছে বাসা নাই, আমার কাছে জাদু নাই, বুঝাইতে তো আমি জাতিকে পারি নাই, তাইলে তো আমার জাতির সন্তানরা হায় হায় মা বাবার সামনে চোখ বড় করতো না, জোর আওয়াজে কথা বলতো না, মা বাবাকে ধমক দিত না, মা বাবার গলায় পাড়া দিয়া নিজের পছন্দের জিনিসকে উদ্ধার করতো না। কত যুবকই তো আছে মা বাবার গলায় পাড়া দিয়া পছন্দের মোবাইল নেয়, মা বাবার গলায় পাড়া দিয়া পছন্দের ঈদের দিনে টি শার্ট নেয়, মা বাবার গলায় পাড়া দিয়ে ঈদের দিনের পোশাক নেয়। কত সন্তানই তো আছে না নাই? হারিস বিন নোমান জিজ্ঞাসা করতে এত বড় মর্যাদা কি করে পাইলো? মার পাও টিপা পাইলো, মার পাও টিপা, মা সেবা করে পাইছে, বাবা নাই, শুধু মা আছে, মা সেবা করে পাইছে, মা সেবা। তাহলে সন্তান মা বাবার সেবা করতো সারা রাত্র বসে। যুবক, তোমাদেরকে একটা টোটকা শিখিয়ে দেওয়া যায়। টোটকা বোঝো? বোঝো টোটকা? বোঝো না মনে হয়। ঢাকার দিকে যাও না তো টোটকা বুঝবা করতে পারো। আগের বুড়া বুড়িরা টোটকা জানতো, টোটকা। শত ডাক্তার দেখায়ও কোনো কাজ হইতো না, ওনারা একটা কিছু দিয়া দিত, ওটাতে ভালো হয়ে যেত। এটার নাম হলো টোটকা। এখন বুঝে আসছে? হ্যাঁ, সন্তানের দোয়া যদি কবুল না হয়, মা বাবা যখন ঘুমায়া থাকবে পায়ের কাছে বসে দোয়া করো, কবুল হয়ে যাবে।
বিশ্বাস হয় না? পরীক্ষা করে দেখো। শুধু শুধু আল্লাহ বলেন না, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়ালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। শুধু শুধু কোরআন বলে। এই আয়াত আমাকে বলে তুমি ট্রাই করো যুবক, দোয়া কবুল হয় না বুজুর্গের কাছে দোয়া চাইতে হবে না, তোর বুজুর্গ তোর ঘরে বসে আছে, মার পায়ের কাছে বসে ঘুমায় থাকবে, তুই হাত উঠে দোয়া কর, বল আল্লাহ এই মায়ের পায়ের কাছে বসে দোয়া করতেছি, দেখ কবুল কিভাবে হয়। বাবার পায়ের কাছে বসে দোয়া কর। তুমি জানো না মা কি বাবা কি। তো যেটা বুঝাইতেছিলাম, হারেস বিন নোমান, আপনারা তো ওয়াইস কারনীর নাম শুনছেন ঠিক না? বাড়ি তো দেখেন না ঠিক না? আমি চারবার গেছি, মানে চারবার। আমার কাছে কিতাবই এলেম নাই, হুজুরদের কাছে সব কিতাব আর কিতাব, আমার কাছে যা আছে সব চোখে দেখা আছে। আল্লাহ আমাকে দুনিয়ায় ঘুরাইছেন বিধায় আমি চোখে দেখা বলতেছি। ওয়াইস কারনী ইচ্ছা করলে সাহাবী হইতে পারতেন। করণ থেকে মদিনা মুনাওয়ারা বেশি দূর না। আপনারা করণ ছিলেন না, আপনারা কবিলায় মুরাদ ছিলেন না। আমার মতো যদি চিনতেন তাহলে আমি বুঝাইতে সহজ হতো। করণ থেকে বেশি দূরে না মদিনা, কিন্তু মার খেদমত ছেড়া যেতে পারে না। আজকালকার যুবক যুবতী, আজকালকার সন্তান মা বাবার সাথে বড় বড় কথা বলে, চোখ বড় বড় করে। মনে উঠলো এই জন্য বলতেছি, মা বোনরা রাগ না হয়। আজকাল আমার সমাজে স্ত্রীরা স্বামীর কদর করে না, যার কারণে পুরুষ তাড়াতাড়ি মরতেছে, বিধবার হার বাড়তেছে, শুধু মেয়েরা স্বামীর কদর না করার কারণে। আমাদের মা বোনরা স্বামীর কদর করে না, শুধু সারাদিন অভিযোগ আর চাহিদা। মাদের পাও হাত দিয়ে, পায়ে হাত দিয়ে মা বোনদেরকে বলতেছে আজকে তওবা করো, তওবা করেন। আমরা তওবা করি যে স্বামীর কাছে আর কোনোদিন চাহিদা রাখবো না, কোনোদিন অভিযোগ রাখবো না, সে পছন্দের যাই না দিবে ওটা কি মাথায় রেখে দাঁড়ায় থাকবো, ওটা কি মাথায় লাগাবো, ওটা কি চোখে লাগাবো, ওটাই বুকে লাগাবো, কদর করব। নাইলে আল্লাহ রসুল কোনোদিন বলতেন না, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতু নিসা আন ইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না। যদি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করার হুকুম দিতাম তাইলে আমি মেয়েদেরকে বলতাম স্বামীর পায়ে যেন সেজদা করে পড়ে থাকে।
আল্লাহ রসুল কোথায় নিয়ে মিলাইতে চাইছে? আজকে কদর নাই, মা বোনরা স্বামীর কদর করে না, পুরুষের কদর করে না। আল্লাহ রসুল জাহান্নামে যাওয়ার সর্বপ্রথম কারণ যেটা বলছে, বুখারীতে আছে, প্রথম শর্তটা হলো তাকফুরুল আশিরা, স্বামীর কদর না করা। স্বামীর যখন কদর না করে, কদর না করার দ্বারা জাহান্নামী হয়। তাকফুরনাল আশিরা ওয়া তুকফিরনাল লানা, ওটা বাদেই দিলাম সর্বপ্রথম। এখন তো আমাদের মা বোনরা স্লোগান দেয়, বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো। বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। তো যেটা বুঝাইতেছিলাম, হারেস বিন নোমান মার সেবা করা মনে উঠলো, এই জন্য বলতেছি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, আমার জান্নাতের বন্ধুকে? আল্লাহ বলে মুসা কসাই। হাসি দিয়া বলতেছে, আমি কোথায়, কসাই কোথায়? একটা মিল তো থাকতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের বন্ধু আবু বকর, এটা তো একটা মিল আছে। এক তো বংশের লোক, মক্কার সবচেয়ে ধনী লোক, তেরোটা দোকানের মালিক, একটা মিল তো আছে। আমি কোথায় কলিমুল্লাহ আর কোথায় কসাই? আল্লাহ সিদ্ধান্ত এটাই। বুঝছি, ঠিকানা দেন, যে দেখা আসি কি আমল করে, যে আমার জান্নাতের সাথী হবে, যা দেখে ঠিকই কসাই, গোস্ত কাটতেছে, ব্যাগ ভরতেছে, মানুষকে দিতেছে। দোকান বন্ধ করার সময় যখন আসছে তো একটা টুকরা নিয়ে কিমা বানাইছে। তো জিজ্ঞেস করছে, ভাই এতক্ষণ তুমি বসে আছো? বলছে তোমার বাড়িতে মেহমান হইতে চাই, রাখবে? বলছে তিন দিন তো হওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু শর্ত আছে, আমি ডাইরেক্ট বাড়িতে নিজের ঘরে যাব না, আগে এক জায়গায় যাব, তারপরে নিজের ঘরে যাব। তো বলছে যেমন বলো তেমনই হবে। কেননা খিজির আলাইহিস সালামের সাথে একবার উল্টা পাল্টা করে তো তিন কথায় শেষ। এখন মনে পড়ছে, এখন আর কিচ্ছু বলবো না, শুধু দেখতে থাকবো। তো গেছে, এক চুপড়ির ভিতরে ঢুকছে, যে তরকারি তৈরি করছে, রুটি তৈরি করছে, তরকারির ভিতরে রুটি ভিজাইছে, এক খুনখুনে বৃদ্ধাকে বুকের সাথে পিঠ লাগায় বসাইছে, নেওয়ালা বানায় বানায় খাওয়াইছে। খাওয়ানোর পরে পরিপাটি করছে, সব খেদমত সব শেষ করে বলতেছে চলো পাশে আমার ঘর, আমার ঘরে চলো। তো এখন আর চুপ থাকতে পারতেছি না। বলছে মানি? বলে তুমি যে খেদমত করার পরে মাকে শোয়ায় দিলা, মা জানি হাত উঠায় কি বললো, দূর পাগল মা। যখনই খেদমত শেষ করি তো মা হাত উঠায় বলে, আল্লাহ আমার ছেলেকে মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী বানায় দিয়ে। মুসা আলাইহিস সালামের চোখের পানি জড়ায় বলতেছে, মা পাগল না, তুই পাগল, আমি মুসা, তুই আমার জান্নাতের সঙ্গী, তোর মার দোয়া কবুল হয়ে গেছে।
দেখার বিষয় ছিল তুই এত বড় মর্যাদায় উঠলি কি করে? আমার দেখা শেষ, মেহমান হওয়ার প্রয়োজন নেই। আজকে আমার সমাজের সন্তানরা সন্তানরা তওবা করো, তওবা। তো যেটা বলতে বলতে অনেক দূর চলে গেছে। যুবক ইচ্ছা করলে এরকম হতে পারে, নারী ইচ্ছা করলে এরকম হতে পারে, পুরুষ ইচ্ছা করলে এরকম হতে পারে। আর আল্লাহ এটাই চান, আল্লাহ এটাই চান, আল্লাহ।